হ্যালো এভরিওয়ান, বর্তমানে আমরা অবস্থান করছি শাপলাপুর গ্রামের মাঠে, তো কেনালের পাশে। তো গাইজ দেখতে পাচ্ছেন আজকে মূলত ধানের জমিতে পানি কিভাবে নেওয়া হয় সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইজ প্রথমে দেখতে পাচ্ছেন যে এই কৃষকটি প্রথমে মেশিনের উপরে একটি ছালা ছিল, ছালাটি তুলে নিল। তো গাইজ এই পরবর্তীতে দেখুন এখানে নলের মাধ্যমে তেলের লাইন রয়েছে। তো এবার প্রথমে ঢোপের ভিতরে তেলগুলো ঢেলে নিচ্ছে যাতে তেলগুলো পরবর্তীতে না ঢালা লাগে। তো গাইস এ পরবর্তী ধাপে গ্রাম্য ভাষায় নারকেলের মালই বলা হয়, সে মালই দিয়ে এই মেশিনের মুখ মারবে। তো গাইস ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। তো প্রথমে দেখুন এই মালইটি এখানে নিচে রয়েছে। তো মালই কাদার মাধ্যমে এখানে মুখ মারবে। মুখটা মূলত মারা হয় যাতে হাওয়া না ঢুকতে পারে, সে কারণে মুখ মারতে হয়। দেখুন কি সুন্দর করে মুখ মারছে এই কৃষকটি। এখানে যদি আমরা মুখ ভালো করে না মারে হাওয়া টানলে পানি কখনোই উঠবে না। তো এই যে যে এই মেশিনে যদি অটো করা থাকে তাহলে এখানে পানি তোলা লাগে না, শুধু এসে তেল ঢেলে স্টার্ট করলে পানি উঠে যায়। এখন দেখতে পাচ্ছেন এবার আমরা পানি তুলে দেখাবো। গাইস দেখতে পাচ্ছেন পানি তুলতে প্যাকেটের ভিতরে করে পানি দিচ্ছে। তো গাইস পানি তুলতে দুই থেকে তিন মিনিট সময় লাগে। দেখুন আমরা আস্তে আস্তে চাপতে থাকি, তারপরে পানি উঠে যাবে। এই গ্রামে মেশিনগুলা এখন ডিজিটাল হয়ে গেছে, এরকম কল চাপা মেশিন খুবই কম। এখন বেশিরভাগ মেশিনই অটো করা থাকে যাতে শুধু এসে তেল ঢেলে স্টার্ট করলে পানি উঠে যায়। তো গাইস পানিটা উঠানো হয়ে গেলে তারপরে আমরা স্টার্ট করব। তো এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন যে কলে পানি উঠে গেছে। তো এবার স্টার্ট দিতে হবে। তো গাইস এবার স্টার্ট দিয়ে একটু দেখান আমাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছেন এবার মেশিন স্টার্ট করছে। তো স্টার্ট করলে এবার পানি উঠে যাবে। তো গাইস দেখতে পাচ্ছেন যে পানি উঠে গেছে। তো এবার পানি উঠার পর এবারটা শুধু লাইন করতে হবে। তো গাইস দেখুন কি সুন্দরভাবে পানি উঠে গেছে। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন অন্যজনকে দেখার জন্য। তো গাইস ওখানে দেখতে পাচ্ছেন ভুয়ের লাইন করছে যাতে নিজের জমিতে পানি চলে যায়। তো গাইস এবার দেখুন ধান মাঠে কি সুন্দর হয়েছে দেখুন।
তো গাইস, আপনারা দেখছেন যে এখানে এই সাইডে বেঁধে সামনে ওই জমিতে পানি যাবে, সেই কারণে লাইন করছে। এভরিওয়ান, তো আপনারা দেখতে পারলেন যে এতক্ষণ মেশিন স্টারে পানি উঠলো। তো এবার দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জমিটি, এই জমিতে পানি চলছে। তো গাইস, এরকম গ্রামীণ পরিবেশে ভিডিওগুলো যদি দেখতে চান অবশ্যই আমাদের City Bangla News চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।